i7 Core i9 পর্যন্ত সাপোর্টিভ।
Core i9 পর্যন্ত সাপোর্টেড।
জি জি,
ওকে, প্রসেসরের নামটা কি এখানে?
Intel এর Core i5 13 gen,
Intel Core i5 13 generation.
13 generation. জি
এটা ওয়ান অফ the best একটা ssd, আপনারা দেখতেই পাচ্ছেন 1 টেরাবাইট আর কি।
জি,
ওকে,
এটা হচ্ছে gigabyte ব্র্যান্ডের 4 GB DDR6 একটা graphics card.
8:46-এ উইন্ডোজ দেওয়া শুরু হয়েছে, 8:51-তে উইন্ডোজ কমপ্লিট। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের ঢাকা শহরের একটা খুবই ট্রাস্টেড প্রতিষ্ঠান আলী টেকনোলজি এর কর্পোরেট হাউসে আমরা এসেছি। এখানে এসেছি মূলত আমরা একটা pc build আপ করবো। pc build করে আমরা নিতে এসেছি, আমার এক কলিগ পিসি কিনবেন। তো অ্যাকচুয়ালি এই ভিডিওটি যারা ফ্রিল্যান্সিং করতে চান বা গ্রাফিক্সের ভালো কাজ করতে চান, হেভি কাজ করতে চান, এই হেভি ডিউটির জন্য যে পিসি প্রয়োজন অ্যাকচুয়ালি সেটাই আপনাদেরকে দেখাবো। আমরা কি কি ক্রয় করেছি, কি কি পার্টস ক্রয় করে আমরা পিসিটা সেট আপ দিচ্ছি, এটাই মূলত আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে যারা এই সমস্ত গ্রাফিক্স এবং ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চান তারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। হ্যাঁ, আমরা প্রত্যেকটা পার্টস বিল্ড আপ করাটা পুরোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা আলী টেকনোলজির কর্পোরেট হাউস। হ্যাঁ, এটা বেগম রোকেয়া অ্যাভিনিউ। আমরা ডিটেলস আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে আমরা পুরা ওনাদের মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা সেখানে দেখে যোগাযোগ করতে পারবেন। যাদের যাদের এরকম হেভি পিসি, হেভি ডিউটির পিসিগুলো প্রয়োজন তারা আপনারা যোগাযোগ করবেন এই টেকনোলজিতে। যোগাযোগ করে আপনারা ওনাদের কাছ থেকে ভালো মানের pc build করে নেবেন। ওনারা খুবই খুবই অনেস্টলি এই জিনিসগুলো দিয়ে থাকেন। হ্যাঁ, আমি তো বলেই নিয়েছি আগে যে খুবই ট্রাস্টেড একটি প্রতিষ্ঠান, এতে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, আপনারা এখানে এলেই বুঝতে পারবেন। তো আমরা চাই যে আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই চলে আসবেন, ভিজিট করবেন, লগ ইন করবেন এই আই টেকনোলজির পেজে, এবং ঢাকার ভিতরে যারা আছেন তারা অবশ্যই অবশ্যই আই টেকনোলজিতে চলে আসবেন বেগম রোকেয়া হাউসে। তো এসে দেখে শুনে বুঝে যার যে চাহিদা সেই মোতাবেক আপনারা pc build করতে পারবেন। ওকে, আমাদের পিসিটা মূলত বিল্ড করবে শিপলু ভাই। শিপলু ভাই পুরো পিসিটা বিল্ড করে করে আমাদেরকে দেখাবেন যে কি কি উনি সেট আপ দিচ্ছেন, যাবতীয় সব কিছু দেখাবেন দর্শকদের উদ্দেশ্যে। তো শিপলু ভাই, আমরা কথা না বাড়িয়ে শুরু করি।
জি ইনশাল্লাহ শুরু করছি তাহলে।
ওকে,
বিসমিল্লাহ।
আমাদের ভিডিওতে যেগুলো আমরা দেখাচ্ছি এই সমস্ত পার্টসগুলি যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা এই পার্টসের নাম খেয়াল করবেন এবং যাদের যাদের প্রয়োজন এইগুলি প্রয়োজন হলে আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা নামটা নোট করে রাখবেন।
এটা ইয়ে কি রে?
পরবর্তীতে আপনারা চাইলে এখানে এসে আপনার পছন্দ মতন পিসি সেট করতে পারবেন। ওকে, ফার্স্ট আপনি কি সেট দিতে চাচ্ছেন প্রথমে?
জি,
অ্যাট ফার্স্ট সবার প্রথমেই
সবার প্রথমে তো আপনার মাদারবোর্ডটা নিচ্ছি, এর মধ্যেই তো সব কিছু বিল্ড হচ্ছে।
মাদারবোর্ডটা আর কি, এই মাদারবোর্ডটা ইয়ে কি নাম কি এটার?
হ্যাঁ, মাদারবোর্ডটা হচ্ছে আপনার গিগাবাইটের B760 সিরিজের। এটার মধ্যে আপনার i7 Core i9 পর্যন্ত সাপোর্টিভ।
Core i9 পর্যন্ত সাপোর্টেড।
জি জি,
ওকে,
নর্মাল কাজ করার জন্য স্ট্যান্ডার্ড।
দর্শক দেখতে পাচ্ছেন মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন। ওকে, এটা কি প্রসেসর সেট করছেন?
হ্যাঁ, এটা প্রসেসর
দর্শক দেখতে পাচ্ছেন এটা প্রসেসর, এটা সেট করা হয়েছে। প্রসেসরের নামটা কি এখানে?
Intel এর Core i5 13 gen,
Intel Core i5 13 generation.
13 generation. জি
আপনারা বুঝতেই পারছেন 13 জেনারেশনের নিচে যদি আপনি করেন তাহলে আসলে হেভি ডিউটির জন্য ভালো হবে না। এটা একটা ফ্যান না?
হ্যাঁ, সিপিইউর সাথে থাকে এটা ডিফল্ট, এটা স্ট্যান্ডার্ড। অনেকে অনেকের মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য আপনার কুলিং সিস্টেম লাগিয়ে নেয়, সেটা আপনি নিজেও পরবর্তীতে লাগিয়ে নিতে পারবেন যদি আপনি ফিল করেন যে আমার বোর্ডটা খুব ওভারহিট হচ্ছে বা আমার পারফরমেন্স ল্যাক করছে, সেই ক্ষেত্রে not necessary যে এটা দিয়ে কোনো কাজই হবে না।
ওকে
অনেকের ধারণা আছে যে এর সাথে যে ডিফল্ট ফ্যানটা থাকে এটা কোনো কাজে আসে না, অনেকের ধারণা, বাট এটা সত্যি না।
ওকে, হ্যাঁ অনেকে ধারণা আছে।
হ্যাঁ, এই ফ্যানটা যথেষ্ট, কারণ সবার ইন্ডিভিজুয়াল।
আচ্ছা, এই ফ্যানই যথেষ্ট।
আপনি দেখেন graphics card টা আমি পরবর্তীতে খুলে আপনাকে দেখাচ্ছি, সবার ইন্ডিভিজুয়াল ফ্যান আছে।
ওকে,
এটা আমার প্রসেসরের জন্য, গ্রাফিক্সের জন্য নিজস্ব আছে, আমার ক্যাসিংয়ের নিজস্ব কুলিং সিস্টেম আছে, এরপরে সবার নিজস্ব আমার সিস্টেম আছে, তাহলে আমি কেন অ্যাডিশনালটা নিব?
প্রত্যেকের নিজস্ব ফ্যান আছে। ওকে
হ্যাঁ, এটা প্রয়োজন আছে, সেটা আমার প্রয়োজন বোধ করে।
ওকে ওকে,
ঠিক,
দর্শক দেখতে পাচ্ছেন ফ্যানটি সেট করা হয়ে গিয়েছে। এপাশে এই যে ক্যাসিংয়ের ভেতরেও এখানে যে ফ্যানটা, এটা এক্সট্রা লাগানো হয়েছে। হ্যাঁ, এই ফ্যানটা আসলে মূলত ইয়ের না, ক্যাসিংয়ের না, এখানে ফ্যানটা আলাদা সেট করে নেওয়া হচ্ছে। দর্শক এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ssd স্যামসাংয়ের।
স্যামসাং ব্র্যান্ডের,
এটা ওয়ান অফ the best একটা ssd, আপনারা দেখতেই পাচ্ছেন। হচ্ছে এটা কত জিবি?
এটা হচ্ছে 500 জিবি।
500 জিবি।
জি, চলে যাবে।
ওকে, এই দেখুন ssdটা সেট করা হচ্ছে। শিপলু ভাই অনেক যত্ন সহকারে এই ssd set করে ফেলেছেন,
এটাকে মিনি অ্যাসেম্বল বলে। হ্যাঁ, মোটামুটি আমাদের বোর্ডের যেই মেইন জিনিসগুলো লাগানোর সেগুলো হয়ে গেছে।
হয়ে গিয়েছে।
এরপরে শুধু আমরা এখানে graphics card টা বসাবো ক্যাসিংয়ে বসানোর পর।
ওকে ওকে, ক্যাসিংটা এই যে রেডি করা হচ্ছে।
ক্যাসিংটাও কিন্তু হেভি একটা ক্যাসিং। এটা কি ক্যাসিং ভাই?
এটা হচ্ছে আপনার ডিপকুল CH73370।
ওকে, CH370। ওকে, লুকটা অনেক সুন্দর এটার। প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে আবার দেখাবো। ওকে, দেখেন মনে হচ্ছে দেখে যে কম্পিউটারের নাড়ি ভুড়ি সব বের করে ফেলেছে ভাইরা।
আপনারা
এই দেখেন স্ক্রুর অভাব নাই। দর্শক আবার ভাইদের দেখা দেখে আবার নিজেরা নিজেদের পিসিগুলো খুলে এরকম অবস্থা করেন না, তাহলে কিন্তু আবার সমস্যায় পড়ে যাবেন, খুলতে পারবেন না, লাগাইতে পারবেন না। দর্শক দেখতে পাচ্ছেন এটার হার্ড ডিস্ক,
দেখা যায় ইয়েটা দেখো,
এটা এখন সেট আপ করা হবে। এটার নাম কি?
এটা হচ্ছে হার্ড ডিস্ক তোশিবা ব্র্যান্ডের 1 TB,
WD ব্র্যান্ডের
1 আচ্ছা
1 TB hard
1 টেরাবাইট।
1 টেরাবাইট আর কি।
জি,
ওকে, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে graphics card. হ্যাঁ, এটার নাম কি?
এটা হচ্ছে gigabyte ব্র্যান্ডের 4 GB DDR6 একটা graphics card, 1650।
ওকে, হেভি ডিউটির জন্য পারফেক্ট একটা graphics card. এর থেকে আসলে ভালোর তো শেষ নেই, ভালোর চেয়ে ভালো আরও আছে।
জি
হ্যাঁ, তবে এটা মোটামুটি হেভি ডিউটির জন্য ভালো।
জি, যে কোনো ধরনের স্ট্যান্ডার্ড টাইপের কাজ আপনি এটা দিয়ে সম্পন্ন করতে পারবেন।
ওকে,
5000 টাকা বা মিনিমাম একটা কুলিং সিস্টেম, এর থেকে আরেকটু ভালো
হয়ে গেছে। এটা হলো graphics card, র্যাম, প্রসেসর, আর এখানে হচ্ছে হলো ssd.
এই। হ্যাঁ
ssd এই কটা জিনিস বসানো হয়ে গিয়েছে।
জি।
হ্যাঁ, র্যাম, ssd বা মিনি অ্যাসেম্বল বা মাদারবোর্ডে এখন শুধু কমিউনিকেশনটা বাকি আছে, হার্ডওয়্যার যা যা লাগানোর সব কিছু লাগানো হয়ে গিয়েছে।
ওকে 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 ওকে
হ্যাঁ, আমার প্রসেসর, র্যাম, graphics card এবং ssd।
ওকে ওকে।
ওকে,
দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি মনে হচ্ছে যেন হাসপাতালের ওটিতে সার্জারি চলতেছে, এমনভাবে ওনারা পিসি সেট আপ করতেছে।
লাগাই নাই।
হ্যাঁ, নাড়ি ভুড়ি সব বের হয়ে আছে। কিছুক্ষণ পর দেখবেন যে সব সেট আপ হয়ে গিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন মনিটর এটা আমরা নিয়েছি, এটা এইচপির এটা 22 ইঞ্চি ডিসপ্লে। এটা এই
এটা যে কোনো ডেস্কটপের জন্য স্ট্যান্ডার্ড একটা monitor,
দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু বর্ডারলেস, ভালো করে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একেবারেই পাতলা,
স্লিম,
হ্যাঁ একদম স্লিম, দেখছেন? এই যে অনেক সুন্দর একটা ডিসপ্লে। সেট আপ প্রায় দেওয়া শেষ পর্যায়ের দিকেই।
অলমোস্ট ডান.
দর্শক দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণের ভেতরেই কম্পিউটারটি অন করা হবে এবং উইন্ডোজ দেওয়ার জন্য। মোটামুটি মনিটরের কানেকশন দেওয়া হচ্ছে। পিসি অন হয়ে গিয়েছে। ডিসপ্লে তো অনেক সুন্দর, গ্লাসের মতন ক্লিয়ার, হ্যাঁ ক্রিস্টাল ক্লিয়ার।
উইন্ডোজ দেওয়া শুরু করা হয়েছে 8:46-এ, দেখা যাক কত সময় লাগে। দেখতে পাচ্ছেন উইন্ডোজ কমপ্লিট।
কমপ্লিট।
8:46-এ উইন্ডোজ দেওয়া শুরু হয়েছে, 8:51-তে উইন্ডোজ কমপ্লিট।
That's it.
দর্শক বুঝতেই পারছেন যে টোটালি পিসিটার মানে ক্ষমতাটা কতটুকু, এটাই বুঝতে পারছেন যে উইন্ডোজ দিতে মাত্র 46 থেকে 51 অর্থাৎ 5 মিনিট লেগেছে। দর্শক দেখা যাচ্ছে পিসিটা অন হয়ে গিয়েছে, এখন শুধু মানে ক্যাসিং এর কাভারটা লাগালে মোটামুটি কমপ্লিট।
সার্ভিসের লোক শুধু শুধু আমি।
প্রিয় দর্শক, সম্পূর্ণ কম্পিউটারটি এখন রেডি হয়ে গিয়েছে। টোটাল পিসিটা সেট আপ দিতে আমাদের খরচ পড়েছে 1,08,800 টাকা। হ্যাঁ, তো মোটামুটি হেভি ডিউটির জন্য পিসিটি আসলেই উপযুক্ত। তো আপনারা যদি এই পিসি এরকমভাবেই সেট আপ দিতে চান, আপনারা সরাসরি যোগাযোগ করবেন আই টেকনোলজিতে। এখানে সেট আপ করেছে আমাদের শিবলু ভাই, শিবলু ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। আমরা ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমরা ওনাদের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে রাখবো, ওটা দেখে আপনারা যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।